নন্দন পার্ক বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে সাভার উপজেলায় অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। এটি বাংলাদেশের বৃহত্তম বিনোদনমূলক পার্ক। আশুলিয়া থানায় নবীনগর চন্দ্রা মহাসড়কের পাশে বারুইপাড়া এলাকায় এর অবস্থান। 135 বিঘা আয়তনের মনোরম এই পার্কটি যুক্তরাজ্য থেকে প্রযুক্তি ও ডিজাইন নিয়ে ভারতের ইকো পার্কের সহায়তা নির্মিত হয়েছে এই নন্দন পার্ক।
আপনারা প্রথমে নন্দন পার্কের সামনে আসলেই কৃত্রিমভাবে তৈরি এই সুন্দর দৃশ্যটি দেখতে পারবেন, যা আপনার মনকে অন্যরকম এক প্রশান্তি দেবে। চলুন জেনে নেওয়া যাক নন্দন পার্কের বর্তমান টিকিট মূল্য। প্রথমে আমি টিকিট নেব, তারপর ভেতরে প্রবেশ করব।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এই পার্ক বন্ধ থাকে কি বারে? সবসময় খোলা থাকে না?
এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, তো আপনাদের যেটি প্রয়োজন সেটি নিয়ে নেবেন। এই পাশে রয়েছে গাড়ি পার্কিং জোন, এক এক গাড়ির এক এক মূল্য তালিকা। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব।
ভালো আছেন স্যার?
প্রবেশের পূর্বে আপনাদের ব্যাগ চেক করা হবে এবং বাহিরের কোনো খাবার নিয়ে ভেতরে সম্পূর্ণ নিষেধ। ভেতরে প্রবেশ করলেই এই পার্কটির ম্যাপটি দেখতে পারবেন, কোথায় কি আছে সবকিছু দেখতে পারবেন এক নজরে এই ম্যাপ। একটু সামনে গেলেই দেখতে পারবেন একটি ওয়াটারফল, এই পাশে রয়েছে আরো বিভিন্ন রাইড। তো চলুন সামনে যাওয়া যাক।
নন্দন পার্ক আপনারা আসবেন কিভাবে? ঢাকার মতিঝিল থেকে আবাবিল পরিবহন গুলিস্তান, মগবাজার, মহাখালী, বনানী ও উত্তরা আশুলিয়া ইপিজেড হয়ে যাতায়াত করে। এই বাসে চড়ে সহজে নন্দন পার্ক যাওয়া যায়। এছাড়া ঢাকার বিভিন্ন স্থান থেকে হানিফ সুপার ও আজমেরি গ্লোরি বাস নন্দন পার্ক রুটে যাতায়াত করে। আর চাইলে নিজস্ব পরিবহনও নন্দন পার্কে যেতে পারবেন। নাগরিক জীবনের কর্মব্যস্ততার ভিড়ে অল্প সময়ের অবসরে চিত্ত বিনোদনের সুযোগ তৈরি করার উদ্দেশ্যে 2003 সালে সাভারের নবীনগর চন্দ্রা হাইওয়ের বারুইপাড়া এলাকায় নন্দন পার্ক গড়ে তোলা হয়। সবুজে ঢাকা প্রায় 33 একর আয়তনের এই পার্কে রয়েছে নিরাপদ এবং আন্তর্জাতিক মানের বিভিন্ন দেশি বিদেশি রাইড।
এই নন্দন পার্কে রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং রয়েছে
5D movie theatre, water world, restaurant, resort এবং সুপরিসর কার পার্কিং সুবিধা।
শুধুমাত্র বাচ্চাদের জন্য জনপ্রতি টিকিট 50 টাকা। এই রাইডটি খুব সুন্দর। ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে সর্বোচ্চ আনন্দদায়ক হচ্ছে এই রাইডগুলো। তো আপনারা এই রাইডগুলো উপভোগ করতে পারবেন। এই রাইডগুলো জনপ্রতি টিকিট কত? টিকিট কত? 100 টাকা না? এই রাইডগুলো হচ্ছে 100 টাকা করে টিকিট।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, রয়েছে আরও আকর্ষণীয় কিছু রাইড। আর নন্দনে আরও আকর্ষণীয় নতুন কিছু রাইড অন্তর্ভুক্ত হয়েছে। আর এখানে রয়েছে বিশাল পিকনিক স্পট, রয়েছে স্টেজ, আর পুকুরের উপরে রয়েছে কেবল কারের সুব্যবস্থা। এখানকার জনপ্রিয় একটি রাইড হলো এই কেবল কার। আমি এখন পাবেল রাইডটি উপভোগ করব। চলুন সামনে যাওয়া যাক। সবশেষে দেখাবো এখানকার নন্দনের বিশেষ অনুষ্ঠান।
ও বাবু খাইছো, ও বাবু খাইছো, ও বাবু খাইছো, ও বাবু খাইছো। আয়না গোনা আমি জানি তুমি শোনা, কিছু মুখে জান জান আইসেন টাইসেন বাড়ি যান, কালো মুখে কালা কালি কালো তুমি আমি জানি, টপর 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 গাছ টাচর লকর চকর টান টানো মাখামাখি লাল তুমি আমার পাখি
যারা বসে আছে তালি দে তো তালে তালে সবাই।
এই ভালো এই কালো ভালোবাসা মহাকালো, সারাদিনই জ্ঞান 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 প্রেম। আর বাবু খাইছো, ও বাবু খাইছো, ও বাবু খাইছো, ও বাবু খাইছো।
ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। তোর দেশে যাব রে বাসা বানাবো রে, থাকবো দুজন একই সাথে। তোর দেশে যাব রে বাসা বানাবো রে, থাকবো দুজন একই সাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। দুষ্টু পোলা তোরা মারিস না কেউ না। দুষ্টু পোলা তোরা মারিস না কেউ না। মারিস না কেউ না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. এই দুনিয়ায় মন ভরিলে হয় না কেন পাই? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. এই দুনিয়ায় মন ভরিলে হয় না কেন পাই? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. এই দুনিয়ায় মন ভরিলে হয় না কেন পাই? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. এই দুনিয়ায় মন ভরিলে হয় না কেন পাই? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. এই দুনিয়ায় মন ভরিলে হয় না কেন
तुम्हारे बिना चटनी कैसे बनी, तुम्हारे बिना चटनी कैसे बनी।
ছোট বন্ধুরা নাচ করছে নাকি? তালে তালে।
I'm running with a freestyle, 'cause everybody wanna get paid.
ও বন্ধুরা গোলাপি, ও বন্ধুরা গোলাপি, ও বন্ধুরা গোলাপি কইরা লড়ে।
I'm running with a freestyle, 'cause everybody wanna get paid. Check it out, everybody wanna get laid. When it says we spray, when my shots come back, I'm busting out the styles in your braids.
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, কে ছিলেন নবীর গুণগান? খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, কে ছিলেন নবীর গুণগান? খাজা তোমার বদনে কেন এত ম্লান? বাবা টুপি করছে টুপি আমার বড় পীরে খাজা খাজা তোমার বদনে কেন এত ম্লান?
খাজা কয় পীরে রে তিন দিনের অনাহারে।
দয়াল বাবা কেবলা কাবা খানার কারিগর, দয়াল বাবা কেবলা কাবা খানার কারিগর।
আয়না বসাইয়া তোমার কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া তোমার কলবের ভিতর।
বাবা কেবলা কাবা খানার কারিগর।
আয়না বসাইয়া তোমার কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া তোমার কলবের ভিতর।